কোন মানুষ যদি ফাঁসি দিয়া ইন্তেকাল করে, ফাঁসি দিয়া আত্মহত্যা করে, তাহলে ওই মানুষ জাহান্নামে যাবে তো যাবে, জাহান্নামের মধ্যে এবং গলার মধ্যে ফাঁসির মধ্যে ঝুলানো অবস্থায় থাকবে। আর কোন মানুষ যদি লোহা দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে মারা যায়, মানে ট্রেনের মধ্যে দেয়া ঝাঁপ দেয়, গাড়ির সামনে দেয়া ঝাঁপ দেয়, অথবা তরবারি দিয়ে তার পেটের মধ্যে ঘাই দেয়, গলার মধ্যে আঘাত করে, আমার নবী বলেন রে দুনিয়ার মানুষ, ওই মানুষটা ইন্তেকালের পরে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে এবং আগুনের মধ্যে জ্বলতে জ্বলতে সে এমন ভাবে তরবারি দিয়ে তার পেটের মধ্যে আঘাত করবে। আমার নবী বলেন, এ সাহাবায়ে কেরাম, তোমরা বুঝতে পারছো নি আমি নবী কেন তার জাহান্নামী বলছি? সাহাবীরা অবাক হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, সে যে এমন ভাবে মরবে আপনি কেমনে জানেন? আমার নবী কয়, তোমরা কি জানো না আমার আল্লাহ তাআলা আমি নবীকে গায়েবের খবর দেনেওয়ালা বইলা পাঠাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর দেনে এলো রে মক্কায়, যাহার নাম শুনিলে চমকে উঠে দিল বেকারার হয়ে যায়, নাম শুনিলে চমকে উঠে দিল বেকারার হয়ে যায়, গায়েবী খবর দেনেওয়ালা রে মক্কায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। আসসালামু আলাইকুম সালাম হাবিবে খোদা, আমরা তোমার পাগল গোলাম না করো জোদা। এই যার নাম শুনিলে চমকে উঠে, নাম শুনিলে চমকে উঠে দিল বেকারার হয়ে যায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর দেনে ওয়ালা। তো নবীজি আমাদের জন্য রউফুর রহিম, শুধু দুনিয়াতে না, কোথায় করলা আখিরাতে কেমনে? নবীর এক সাহাবী আমার নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, আপনি যে আখিরাতে আমাদের জন্য রউফুর রহিম দয়ালু নবীজি, আপনি কোন জায়গার মধ্যে দয়ালু বলেন না? আমার নবী বলেন কবরে, আমার নবী বলেন হাসরে, আমার নবী বলেন মিজানে, আমার নবী বলেন পুলসিরাতে। সাহাবীরা ডাক দিয়া কই, নবী গো, আপনার একটা উম্মত যদি মিজানের পাল্লার কাছে বিপদে পড়ে যায়, আপনি বলেন না আপনার ওই উম্মতকে আপনি নবীরে মিজানের কাছে পাইবনি? আমার নবী কয়, নাম হ্যাঁ, অবশ্যই আমার ওই উম্মত আমি নবীর মিজানের কাছে পাইব। ওই সাহাবী প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন উম্মত যদি পুলসিরাতের কাছে বিপদে পড়া যায়, আপনি নবীরে পুলসিরাতের কাছে পাইবনি? আমার নবী কয়, হ্যাঁ পাইব। ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি বলেন না, আপনার কোন উম্মত যদি হাউজের কাছে বিপদে পড়া যায়, আপনি নবীরে হাউজের কাছে পাইবনি গো নবী? আমার নবী ডাক দিয়া বলতেছেন, হ্যাঁ পাবে। এবার সাহাবীটা শুনতে পাইলেন বাহিরে যাইয়া এক ইহুদি বলতেছে, মুহাম্মদ যে বলে মুহাম্মদের তিন উম্মত তিন জায়গায় বিপদে পড়লে মুহাম্মদ তিন জায়গায় থাকবে, মুহাম্মদের এমন কি পাওয়ার, এমন কি যোগ্যতা, সেই যোগ্যতা দিয়ে তিনি তিন জায়গায় থাকবো। সাহাবী বাহিরে প্রশ্নটা শুই না আয়েশা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক। নবী গো, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি নবীজি একই সময় যদি তিন জায়গায় তিনটা উম্মত বিপদে পড়ে, আপনি নবীরে কোন জায়গায় পাইব? আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়া বলে, আমার সব উম্মত সব বিপদের জায়গায় আমি নবীরে দয়ার বান্দার হিসাবে পাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী ও নবী গো, কেমনে পাইব আপনারে? তিন জায়গার মধ্যে একই একজন নবী। আমার নবী কয়, আমার আল্লাহ তাআলা ক্ষমতা দিছে, আমি নবীর কোন মুমিন উম্মত মুমিন উম্মত এমন বিপদে পড়বে না, আর যদি বিপদে পড়ে যায় আমি নবী ওই উম্মতকে বাঁচানো ছাড়া বেহেশতে প্রবেশ করব না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান উম্মতের মুহাম্মাদিরা, শোনো রে শোনো, আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীজি এই ব্যাপারে বড় সুন্দর আরেকটা হাদিসে মুবারাকা বলেন। আমার নবীজি হুনাইনের যুদ্ধের ময়দানে গেছেন। হুনাইনের যুদ্ধ, আমার নবীজি হুনাইনের যুদ্ধের ময়দানে সব সাহাবীরা যুদ্ধ করে গো। যুদ্ধটা যখন একটু বিরতি হয়, আমার নবীর সামনে সব সাহাবায়ে কেরাম বসে রইলেন। আমার নবীজি হঠাৎ করে নবীজির ডান হাতের শাহাদাত আঙ্গুলটা তুইলা ডাক দিয়া বলতেছে, সে জাহান্নামী, এই ব্যক্তি জাহান্নামী। নবী আমার যখন এই আঙ্গুলটা তুইলা এমন ভাবে বললেন সে জাহান্নামী, আমার নবীজির সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, সে তো আমাদের সাথে হুনাইনের ময়দানে যুদ্ধ করতেছে, আপনি কেমনে তারে জাহান্নামী বললেন? আমার নবীজি চুপ করে রইলেন। এবার আবার যুদ্ধ শুরু হয়ে গেছে। আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীজি নিজেও যুদ্ধ করতেছে, নবী সাহাবায়ে কেরাম যুদ্ধ করতেছে। যুদ্ধ করতে করতে গো যখন রাত্রি হয়ে যায়, সবাই তাদের তাঁবুর মধ্যে ঘুমায়, আর যাকে বলছে নবীজি জাহান্নামী, ওই ব্যক্তি ওই দিন রাত্রবেলা তার তাঁবুর মধ্যে ইন্তেকাল করেছে। নবীজির কাছে নবীর একজন প্রখ্যাত সাহাবী আয়েশা ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী জাহান্নামী বলছেন, সে তো ইন্তেকাল করছে। ও নবীজি, আমি তো দেখতাম সে মুসলমানের সাথে চলে, মুসলমানের সাথে কাজ করে, আবার আপনার সঙ্গে সে হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করেছে, তো আপনি যে তাকে জাহান্নামী বললেন কারণটা কি? সে তো ইন্তেকাল করেছে, আপনি নবী কি তার জন্য দোয়া করবেন না? এমন টাইমে একজন সাহাবী দৌড়ে এসে ডাক দিয়ে বলে, ও হুনাইনের যুদ্ধের সাহাবায়ে কেরাম, আনসার, মুহাজিররা, জানো যেই ব্যক্তি মৃত্যুবরণ করেছে সে তো এমনি মারা যায় নাই। বলে কেমনে মারা গেছে? বলে সেই ব্যক্তি কেমনে মারা গেছে জানো? সে যখন গতকালকে যুদ্ধ করেছে তার গর্দানটার ভিতরে একটা আঘাত পড়ছে, তরবারির আঘাত, তার হাতের মধ্যে একটা তরবারির আঘাত পড়ছে, তার মাথাটার মধ্যে একটা আঘাত লাগছে। এই জখমগুলার কষ্ট ওই ব্যক্তি সহ্য করতে পারে নাই, সহ্য না করতে পাইরা সে তার এই তরবারি দিয়ে তার গলাতে ছুরি চালায় দিতে, মানে আত্মহত্যা।
কি করছে? এই বাইরে ওখান থেকে যাও, উঠো এখান থেকে যাও, উঠো, এদিকে বসো, এখানে এখানে বসো, নাহলে যাও।
একজনের কারণে আমার ওয়াজের ডিস্টার্ব। মানে আমার, আমরা তো জানেন আমি কি আজকে একবার এসেছি এখানে স্টেজে, এখন আমার লেগে এমন পুরান হয়ে গেছে আপনাদের ঘরের মানুষ, ঠিক না? এই পুরাতন, কিন্তু আমার সিস্টেম, আমি আজকে আজকে আমার যে মসজিদে জুমা পড়াই আমি ইচ্ছা মতো ধমকাইছি, ইচ্ছা মতো। আমি কইছি আপনারা একশো টাকা, পঞ্চাশ টাকা, দুইশো, পাঁচশো টাকা হাদিয়া দেওয়ার লাগিয়া মুসল্লি ষাটজন দিয়ে সামনে আসেন, আপনি এগুলা কইরেন না। আমার এমন দুইশো পাঁচশো টাকা হাদিয়া না পাইলে আমার কিছু হবে না, কিছু হবে না। আপনার তাবারুক নিয়ে আসবেন, যেখানে এসে জায়গা পাবেন তাবারুক নিয়ে ওইখানে বসে যাবেন, সামনে আসা নিষেধ, ডাইরেক্ট বলে। কথা কি বুঝতে পারছেন? ডাইরেক্ট। তো একটা আছে পাগলা, ওই আমার যে মসজিদে নামাজ পড়াই এটাতে পাগলা, খুব পাগলামি করে, মোটামুটি মসজিদের খেদমত করে। ছোট্ট একটা মসজিদ, আমরা ষাট জনই মসজিদ হয়েছে। আমি জুমা পড়াই, আরেকজন আছে উনি এটা ওয়াক্তিয়া পড়ায়, আরেকজন আছে মুয়াজ্জিন সাহেব, আর এই পাগলাটা পরিষ্কার করে আর মাঝে মাঝে আজান দেয়, রমজান মাসে একটু খেদমত করে। তো এটা একটু সেটটা গেলে মোটামুটি হুজুরও ছানা লুঙ্গি আলগি দিয়ে গালাগালি করে, এমন পাগল। কথা বুঝতে পারছেন তো? একটু বেশি পাগল। তা আমি সেটটা ওই যে আমার লোকের যে মিডিয়ামের আছে গোলাম মোলা, আমি কিতা করছি, আমি বলছি তোর এই আড়া দি, এই কি কয়, এই ক্যামেরার স্ট্যান্ডটা দি, তো স্ট্যান্ডটা তো হাতে রয়েছি একবারে সিধে মানে মসজিদের সামনের ভিতরে আমার ইচ্ছা মতো কথা কইছে। আমি মুয়াজ্জিনে জিজ্ঞাসা কারে কয়, আরেকজন দিয়ে আপনারে কইতেছে। ওই যে মসজিদে কইলাম, কারণ তাবারুক লইয়া দেখবেন মসজিদ, সব মসজিদ সব এলাকার ভিতরে দেখবেন তাবারুক আর ওই মসজিদের কালেকশনের টেহা লইয়া সব এলাকার ভিতরে দুই একটা থাহে ইমাম সাহেব খুতবা দিয়ে দিব আসেনি? ডাক দিলে উল্টে আল্লাহ এগুলা থেকে আমাদেরকে হেফাজত করুন। আমরা।
আস্তে আমিন কোন, আর জোরে কোন আমিন। আমিনের নমুনা বোঝা যায় শালিকগুলা নাই, আসেনি? সব মসজিদে সব এলাকায় আছে। আল্লাহ এগুলা থেকে আমাদেরকে হেফাজত করেন, করেন আমিন। আস্তে কইছে আমিন, আরো জোরে কোন আমিন। আমার বাবাজিরা বন্ধুরা, ওই ব্যক্তি আইসা ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, সে তো মরে নাই, সে কষ্ট আর জখম সহ্য করতে না পাইরা কি করছে? নিজের গলায় নিজে ছুরি চালাইছে। এটা হলো আত্মহত্যা। কি আত্মহত্যা? আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন নবী, মদিনার তাজদার নবী ডাক দিয়া বলেন, দুনিয়ার কোন মানুষ যদি আত্মহত্যা করে, দুনিয়ার কোন মানুষ যদি আত্মহত্যা করে, তাহলে সে মানুষ জাহান্নামী। কোন সে মানুষ জাহান্নামী। ইয়া রাসূলুল্লাহ, কেমন জাহান্নামী? নবী আমার বলেন, কোন মানুষ যদি বিষ পান করে আত্মহত্যা করে, ও বাবা, বিষ পান করে আত্মহত্যা সোনার বাংলাদেশে আছে না নাই? স্বামী স্ত্রীর সাথে রাগ কইরা, স্ত্রী স্বামীর সাথে রাগ কইরা, প্রেমিক প্রেমিকার সাথে রাগ কইরা, আবার অনেক মানুষ ঋণের টেনশনে পইরা, অনেক মানুষ এলাকার প্রভাবিত হইয়া ফাঁসি দিয়া ফেলে, দেয় কি দেয় না? অনেকে নিজে তরবারি দিয়া ছুরি দিয়ে আঘাত করে নিজেকে শেষ করে দেওয়ার জন্য। নবী আমার বড় সুন্দর একটা হাদিস মনোযোগ। নবী আমার রহমতের নবী, মদিনার সরদার তাজদার মদিনা নবী বলেন, যদি কোনো মানুষ বিষ পান করে ইন্তেকাল করে, বিষ পান করে আত্মহত্যা করে, ওই মানুষ জাহান্নামী। জাহান্নামে সে কেমনে থাকবে জানো? ইয়া রাসূলুল্লাহ, কেমনে থাকবে? বলে, বিষ পান যেই বোতলটার মধ্যে করে করছে, ওই বোতলটা তার হাতে থাকবে জাহান্নামের মধ্যে, সে জাহান্নামের আগুনে জ্বলবে, আর ওই বিষের বোতল থেকে সে বিষ পান করবে। সব মানুষ হাসরবাসী তারা এই অবস্থায় দেখবে। কোন মানুষ যদি ফাঁসি দিয়া ইন্তেকাল করে, ফাঁসি দিয়া আত্মহত্যা করে, তাহলে ওই মানুষ জাহান্নামে যাবে তো যাবে, জাহান্নামের মধ্যে এমন গলার মধ্যে ফাঁসির মধ্যে ঝুলানো অবস্থায় থাকবে। আর কোন মানুষ যদি লোহা দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে মারা যায়, মানে ট্রেনের মধ্যে দেয়া ঝাঁপ দেয়, গাড়ির সামনে দেয়া ঝাঁপ দেয়, অথবা তরবারি দিয়া তার পেটের মধ্যে ঘাই দেয়, গলার মধ্যে আঘাত করে, আমার নবী বলেন, রে দুনিয়ার মানুষ, ওই মানুষটা ইন্তেকালের পরে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে এবং আগুনের মধ্যে জ্বলতে জ্বলতে সে এমন ভাবে তরবারি দিয়ে তার পেটের মধ্যে আঘাত করবে। আমার নবী বলেন, এ সাহাবায়ে কেরাম, তোমরা বুঝতে পারছো নি আমি নবী কেন তারা জাহান্নামী বলছি? সাহাবীরা অবাক হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, সে যে এমন ভাবে মরবে আপনি কেমনে জানেন? আমার নবী কয়, তোমরা কি জানো না আমার আল্লাহ তাআলা আমি নবীকে গায়েবের খবর দেনেওয়ালা বইলা পাঠাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর দেনে এলো রে মক্কায়, যাহার নাম শুনিলে চমকে উঠে দিল বেকারার হয়ে যায়, নাম শুনিলে চমকে উঠে দিল বেকারার হয়ে যায়, গায়েবী খবর দেনেওয়ালা রে মক্কায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। আসসালামু আলাইকুম সালাম হাবিবে খোদা, আমরা তোমার পাগল গোলাম না করো জোদা। এই যার নাম শুনিলে চমকে উঠে, নাম শুনিলে চমকে উঠে দিল বেকারার হয়ে যায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর দেনে ওয়ালা। সাহাবায়ে কেরাম কান্দে, ইয়া রাসূলুল্লাহ আপনি তাকে জাহান্নামী বলছেন, তার মানে নবী নবী ও দয়ার নবী গো, তাহলে আমরা জান্নাতি না জাহান্নামী? আপনি নবী জানেন, একবার কন্যা গো নবী, আমরা কি জান্নাতি না জাহান্নামী? নবী তো এত সাহাবায়ে কেরাম এক লগে জিগায়, যদি কই জান্নাতি তাহলে জান্নাতের লাইসেন্স যেহেতু নবীর জবান দিয়ে ভাইয়া দেব, তখন যদি গুনাতে লিপ্ত হয়, কথা কয় না, কথা কয় না। নবীজি বলেন আমার সব উম্মত জান্নাতি। মারহাবা কয় না? কোন উম্মত জান্নাতি? নবী কয় আমার সব উম্মত জান্নাতি, তবে যারা আত্মহত্যা করে না, যারা নিজে ইচ্ছা করে শত্রুর সামনে যায় না। কিন্তু আমাদের এটা একটা হাদিস, হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, আমার নবীজি বলতেছেন তোমরা কখনো নিজে ইচ্ছা করে তোমাদের শত্রুর সামনে যাও না। আর আমরা সমাজে কারোর সঙ্গে যদি চা দোকানে গালাগালি আর তর্কাতর্কি হয়, এ বাড়িতে যায় উনাফানা করে, তার ফুটাইতে ডিঙ্গায় আপনি কি লে কাপজাপ করেন কেন? কয় অমুকের সাথে একটু ঝগড়া হয়েছে, এবার তার ফুটায় বাই বাতি গেল এক লগে লাঠি ছোড়া লইয়া বাইর হয়। আপনারা বলেন এমন ব্যবহার করেন না বেড়ায় তো আলা এই সমাজে আসেনি? হ্যাঁ, বাংলাদেশে আছে না নাই? আছে, বহু আছে। আমার নবীজির প্রখ্যাত হাদিস বিশারদ হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীজি এই কথাটা যখন বলতে লাগলেন, আমি আমার নবীজির জবান মোবারকের কথার সাথে মিলাইলাম। ইয়া রাসূলুল্লাহ কি হবে? বলে কোন মানুষ যদি একজন আরেকজনের সঙ্গে দ্বন্দ্ব করতে যায়, মারামারি করতে যায়, মারা যায়, ওই ব্যক্তিও জাহান্নামী। কি ওয়াজ কি ভালো লাগতেছে না? গজল কয়ে সময় পার করতাম? যদি কোন যে গজল কইতাম কইয়া শেষ করলাম, আর যদি কোন যে মাঝে মাঝে জিগাইতাম জিকিরও দেখি মাঝে দরবারে যে স্টেজে আপনি জিকির করেন, মারহাবা, আল্লাহ কবুল করো কোন আমিন। আস্তে কয় আর জোরে কোন আমিন। ও বাবা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। খোশবাসের ফিসা হুজুর আসলে হুজুরে বসে একটু জিকির কইরা ময়েজগা, অন্যদিন সারি, আজগা সারাসারি নাই, কারণ আয় আল্লাহ বলি তো যত কিছু হোক আমি দেখছি এবার আর অনেক কিছু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দিছে। আমার কাছে অনেকে বরুড়া এলাকার ধরেন যে আলেম এক কয় যে তুমি যে প্রত্যেক বারবার হুজুরের দরবারে এবার এনে যাও, এবার এই বেয়া আছে ওই আড়ে তুমি আমি খারে বেটা তো বেয়া এমনি হইছে না, দুই হাজার বিশ সাল পর্যন্ত সোজা ছিল, এমন রিয়াজত করছে করতে করতে বেয়া হয়েছে আলহামদুলিল্লাহ। কর না কেন, অনেক কিছু আছে এবং তরিকতের অনেক সবক অনেক কিছু। এর আগে যত বছর আইছি বৃষ্টি আসিল এবং এটি ভিজা ভিজা ছিল, এবছর আলহামদুলিল্লাহ আছে না। এই যে কয়দিন আগে হুজুরের এনে একত্রিশ না তিরিশে আগস্ট মাহফিল হইল, চারিদিকে মেঘ, এবারে নেমে আজব বিষয়। আপনারা এটা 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 এই শালুকিয়া এলাকার মানুষের ভালো গুণ যে দোয়া করার জন্য একজন আল্লাহর খাস বান্দাকে আপনারা রাখেন, এটা ভালো গুণ। এটা কি গুণ? ভালো গুণ। আমরা ফুসকা মানুষ, ছোট মানুষ, আমরা যখন বুড়ো এসব মানুষ আমরা দিয়ে দোয়া করে, ওনার আমরা দিয়ে দোয়া না, কি না দোয়া না, তবু মানুষ ডাকে যাওয়া লাগে, তবে ওয়া একটু দেরি হবে, অসুবিধা হইব আপনারা? এই নাম নাকি এবার ইয়ানি সিয়াম না আবিদ? ও আর একটু দেরি হইব, অসুবিধা হইব। বিরিয়ানি কিটা দিয়ে করছো, গরু না মুরগা দিয়ে? গত বছর না গরু টিয়া দিলে দিলাম, তখন গরু টিয়া তুলছিলাম, দিছে না। হ্যাঁ আমি তো এইটা বুঝি, গরুর এলাকা বহুত জায়গা গেলে বিচার যে হুজুর গরুর টিহা তুলে দিয়ে দেন দশ কেজি দশ কেজি করে লেহা মারহাবা ফাটি, এরপর টিহা দেন। এমন সিটিং মার্কা দানকারী আছে না নাই? নামের শেষে কি সুন্দর লাগে, বিশিষ্ট দানবীর সিটা কথা কয় না কা? এই আমরা কন্যা কেন ঠিক না বেঠে? এবছর যারা লেহাইবেন ভালা বুঝে লেহাইবেন, দিতেন ভালো লেহাইয়েন, না দিতেন ভালো দরকার নেই। গরুর গোস্ত কেটা কেটা দিবেন আগামীবার একটু চার পাঁচজন মিলে দেন, এক মহিলা চলবে, অনার খুঁজলাম না। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি মারামারি করতে যায় মারা যায়, কি করতে যায়? এটা কি জান্নাতি না জাহান্নামী? নবী কেমন জাহান্নামী? ওই এদেরকে হাসরের ময়দানে অন্যান্য জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে আনন্দ দেওয়ার জন্য তাদেরকে এমন মারামারি লাগায় দেওয়া হবে। কেন? কারণ কি? বলে তারা এমন মারামারি করছে। তো নবী আপনি যে বললেন আপনার উম্মতগুলা জান্নাতি, তাহলে আপনি নবীর কাছে জানতে চাই আপনার এমন অনেক উম্মত আছে যারা মারামারি করতে দেয়া মরে না, তারা শরীরের মধ্যে আঘাত প্রাপ্ত হয়, তাহলে তাদের অবস্থা কেমন হবে? এবার এই ব্যাপারে আমার নবী আরেকটা হাদিস বলেন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করে, মারহাবা কোন মারহাবা। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, তিনি বলে আমি এবার নবীজির একজন সাহাবীর সামনে গেলাম, আমি যা দেখলাম আগুনের মধ্যে লোহার গরম কইরা তিনি তার শরীরের মধ্যে সাতটা দাগ দিছে, সাতটা। কয়টা দাগ দিছে? লোহাটারে আগুনে গরম কইরা সাতটা দাগ দিছে। আমাদের সমাজে এমন অনেক পোলাপান আছে যারা পীড়িতের সম্পর্কে লিপ্ত হইয়া, একজন মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হইয়া বেলিট দিয়ে হাত খোসায়। আপনারা কোন এমন বাজে ছেলে ওই সমাজে বেলেট দিয়ে হাত খোসান না নাই? এ মায়ের বিয়া না করাইলে ফাঁসি দিয়ালাম এমন হুতো নাই? এ মায়ের বিয়া না করাইলে বিষ খাইলাম এমন বাপ মার হুমকি দইনা হুতো নাই? আসেনি? আল্লাহ নবীর ওই সাহাবী বলেন, আমি যা দেখলাম ওই নবীজির সাহাবী বলতেছেন, আমি যা দেখলাম তিনি লোহারে গরম কইরা তার শরীরের মধ্যে ছাপ দিতাছে, সাতটা দিছে, সাতটা। আমারে বলতেছে আমার বড় কষ্ট হয়, আমার জন্য দোয়া করো। সাহাবী বলেন, আমার নবী যদি বলতেন মৃত ব্যক্তির জন্য দোয়া কইরো না, আমি তাইলে তোমার জন্য দোয়া করতাম। নবী নিষেধ করছে, আমি তো জীবিত, তুমি যে আমার লেগে দোয়া করো না। আমার নবীর ওই সাহাবী ডাক দিয়া কয়, নবী বলছেন কোন মানুষ যদি দুনিয়ার কষ্টে থাইকা, বিপদে থাইকা, মুসিবতে থাইকা, অভাবে থাইকা, দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য শরীরের মধ্যে কোনো ছুরি দিয়া, শরীরের মধ্যে কোনো গরম রড দিয়া, শরীরের মধ্যে কোনো কাঞ্চি দ্বারা আঘাত করে, সে আসলে মৃত, সে জীবিত না, সে জীবিত না, সে মৃত। তাহলে আমি তোমার জন্য কেমনে দোয়া করতাম? তুমি মৃত ব্যক্তির জন্য আমার দোয়া করা নিষেধ করে দিছে। নবীর ওই সাহাবীটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, ও দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী, যে আপনার কাছে আবার জানতে চাই, আপনি বলেন না তাহলে জান্নাতে যাইবো নাকি? আমার নবী কো, যারা দুনিয়াতে এই মরণের কথা চিন্তা কইরা কইরা, কবরের কথা চিন্তা কইরা কইরা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমি মরতে চাই না গো আল্লাহ, আপনি আমারে আমার জন্য যতদিন পর্যন্ত পয়সা টাকা কল্যাণকর মনে হয় ততদিন পর্যন্ত আমারে আপনি দুনিয়াতে বাঁচায়া রাখেন। আল্লাহ যেদিন আমি মইরা গেলে আমার জন্য কল্যাণ হবে, আপনি সেই দিন আমার মরণ দেন। আল্লাহর নবী কয়, কোন মানুষ যদি অভাবের তাড়নার মধ্যে পইরা, কোন মানুষ যদি বিপদের মধ্যে পইরা, কোন মানুষ যদি ঋণগ্রস্ত হইয়া, কোন মানুষ যদি দুনিয়ার কোন মেয়েদের পাল্লায় পইরা, সে যদি কয় আল্লাহ কত মানুষ লইয়া যায়, আমারে কি লেগে নেয় না, আল্লাহর নবী কয়, এই কথাটা বলা কবিরা গুনাহ হয়নি? বহু মহিলারা তাদের স্বামীর ইনকামে লড়সড় হইলে এ মহিলারা তাদের স্বামীরে কয়, কত বেড়া মরে, তুই বেড়া মরস না। আপনারা কোন তো কয়নি? কয়নি?
বহু মা বোনেরা তাদের সন্তানেরা এমন গজব দেয় যে কত মানুষ অ্যাক্সিডেন্ট করে, তুই কেন করস না? এটা কবিরা গুনাহ। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যেন নিজে তার মৃত্যু কামনা না করে। কি কামনা? আব্বা, এই যে বয়স্ক আব্বা, বয়স হয়েছে না কম না বেশি? ও তোমার বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে। ওরে বল কমিবে হাতে পায়, পেশারে মাথা ঘুরায়, ছোট অক্ষর দেখিবি না নয়নে নিরঞ্জনে, দিবে তোরে দুজকের আগুনে কন্যা, পূর্বে তোরে দুজকের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দুজকের আগুনে, বলেন দিবে তোরে দুজক নিরঞ্জনে, দিবে তোরে দুজকের আগুনে। ওরে গায়ের গুড়ে বললে কত নবীর প্রাণে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না বলে কন্যা, চিরদিন তুই থাকবি না বনে নিরঞ্জনে, দিবে তোরে দুজকের আগুনে কন্যা, দিবে তোর দুজকের আগুনে নিরঞ্জনে, পূর্বে তোরে দুজক। আমার মুসলমান ইমানদাররা, বয়স যদিও বেশি হয়, ওষুধ তো লাগে, রাত্রবেলা ঘুম হয় না। আছেন না বহুত মুরব্বীরাও আজকে আমার রাতে ঘুম ভেঙে গেছে, আর সুখ লাগে না। আমি বহুত মুরব্বীরা দেখছি রাতটা মাহফিল করে বাড়ির দিকে ঢুকি তিনটা সাড়ে তিনটা লাডি বট দিয়ে গিয়ে মসজিদে যায়। কি তো এত রাত কেমন একা একা বাড়ি ফিরে গেলে কি তো কইরাম না তুই ঘুমাই না, যেটা কি তো কইরাম ঘুমাই না। আমি বললাম কারণ কি, কি কইরাম মন কালা মসজিদে আল্লাহ বিল্লাহ কইরাম। আমি কই যে সময় আল্লাহ বিল্লাহ করানোর সময় ছিল ওই সময় করছো না, মন কালা যে আল্লাহর ডেকে নামাইলে। এমন সিটার মার্কা মুরব্বী এলাকায় কম না বেশি? যে মুরব্বী এখন নমাজ ধরছে, এতদিন পর্যন্ত বাই বাতি যারা জমি দখল করছে, কি এমন মুরব্বী বহুত আছে এখন নতুন করে নমাজি হইছে, সারা জীবন সুদ খাইছে। আছে? এই সুদখোরা, এই শামুক এলাকায় যারা সুদে টাকা লাগাও, শোনো, ওয়াজ কিন্তু এখানে না, ওয়াজ ওই বুড়ার কাছে। শুধু যেহেতু সুদের কথাটা আসছে একটু কইয়ে নি। যারা সুদে টাকা লাগাও, যারা সুদ খাও, এ পর্দার অন্তরালের মা, তোমরা যারা বইনের টেহা কয়া কয়া মানুষের কাছে সুদে টেহা লাগাও, মনে রাখো গো, এই সুদখোরগুলা কবরে যখন যাবে, আল্লাহর নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, যাওয়ার পরে আমি এক জাতের মানুষ দেখছি, যাদের পেটগুলা কাল বুয়ুতিন ঘরের মতো দেখা যায়। কোরআন শরীফ আছে, হাদিস শরীফ আছে, কাল বুয়ুতিন ঘরের মতো দেখা যায়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, শুক্রটি শিখতে গেলে কালকে সকালে যদি কয় যে শামীম রেজার এত বছর আনস, আর আনন্দের দরকার নাই, লাগতো না দাওয়াত। বরুড়া বরুড়ার মানছে দাওয়াত দিতে দিতে এক বছরে মাহফিল করছি আটষট্টিটা, যে বছর করছি করতাম না সেই বছর করছি আড়াইশটা, যে বছর করছি আবার একটু কম মাহফিল দেন এবছর করছি বত্রিশটা। এবছর রাখতে রাখতে দেখি বরুড়া থেকে ফোন দিলে আর ডেট খালি নাই। আমি চিন্তা করলাম এগুলা অন্য কোনো কারণ না, এগুলা একমাত্র হক কথা বলার কারণ। কথা কন্যা ঠিক কিনা?